হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? এখন রান্না করব রুই মাছের মাথায় লেজ দিয়ে শীতকালে মজার তরকারি মূলা। এখন আমরা পরিমাণ মতো তেলে পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়ে দিচ্ছি। এখন লবণ দিচ্ছি। এরপরে পরিমাণ মতো মশলা দিয়ে দিব।
হলুদের গুঁড়া,
এখন হলুদের গুঁড়ো পরিমাণ মতো,
মরিচের গুঁড়া
মরিচের গুঁড়ো দিচ্ছি এক পরিমাণ মতো।
পরিমাণ মতো।
এরপরে এটা জিরার গুঁড়ি এক চামচ। এটা হালকা মশলা রান্না হবে। আর ধনে গুঁড়া।
এটা হলো আধা চামচ, আধা
শীতকালে তো এই ঠান্ডার সময় মূলা তরকারিটা অনেক মজা লাগে। ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। যতই মশলাটা কষানো হবে ততই
পানি,
রান্নাটা অনেক মজা হবে।
অল্প করে একটু পানি,
এরপর আমরা হালকা একটু পানি দিচ্ছি যাতে মশলা কষানোটা হয়ে যায়, মশলার যে একটা স্মেল থাকে এটা চলে যায়, কাঁচা গন্ধটা আর কি।
মশলা কষানো মশলা
এখন মাছের মাথাটা আমরা দিয়ে দিচ্ছি। মাছের মাথা, লেজ,
তারপরে।
হালকা একটু পানি দিয়ে আমরা মাছটাকে কষিয়ে নেব। এখন আমরা মূলাগুলো দিয়ে দিচ্ছি। এটা ঝোল ঝোল থাকবে, খেতে অনেক মজা লাগে। সিম্পল রান্না কিন্তু খেতে অনেক মজা। মাছের সাথে মূলাটা ভালো করে কষিয়ে তারপর আমরা পরিমাণ মতো গরম পানি দিয়ে দিব। মশলাটা কষানো হোক। টমেটো দিয়ে দিলাম। এখন পরিমাণ মতো আমরা পানি দিয়ে দিচ্ছি। এটা যেহেতু ঝোল ঝোল থাকবে, পানিটা একটু বেশি করে দিতে হবে। দেখেন কি সুন্দর কালার হয়েছে, যেরকম কালার খেতে অনেক লোভনীয়। এখন আমরা ঢাকনা দিয়ে দিব, মাছ হতে থাক।
এই যে আমাদের মূলার তরকারিও রান্না শেষ, এটা একটু ঝোল ঝোল থাকবে। ওকে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আর আমার রেসিপিটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট আর শেয়ার করবেন, আর সবসময় আমার পাশে থাকবেন। আপনারা উৎসাহ দিলে আমি আরও ভালো ভালো ভিডিও করতে পারি যাতে। Okay, bye. সাধারণ খাবারের মাঝে পাওয়া যায় অসাধারণ মজা।